শুরু করেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু কিছুক্ষণ ধরে প্রথম আলোর হেডিং এ দেখলাম ওরা একদম লিড নিউজ করে রাখছে যে ব্যারিস্টার সুমনের সমালোচনা হচ্ছে কি কারণে যে ঈদে যে প্রধানমন্ত্রীর উপহার এর মধ্যে সাড়ে পাঁচশো শাড়ি এবং লুঙ্গি মিলেছিল এর মধ্যে দুইটা লুঙ্গি ব্যারিস্টার সুমনের দুই বন্ধুর বউকে দেয়া হয়েছে এবং এই বন্ধুর বউরা এই বা বন্ধুরা এই শাড়ি ফেরত দিয়ে দুজন গরিবকে দিয়ে দিছে কারণ বন্ধুর বৌরা দাবি করতেছে যে তারা গরিব না তারা এই জন্য এই শাড়ি নেয়নি তারা দিয়ে দিছে এবং যেহেতু ওই দুই বন্ধু আমার দুই বন্ধু যেহেতু ফেসবুকে এইটা দিয়েছেন এই জন্য এইটাকে তারা লিড করে প্রথম আলো দিয়েছেন তো এই বিষয়ে আমি আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য কেউ বললে হয়তো এইসব বিষয় নিয়ে আজে বাজে বিষয় নিয়ে আমি কথা বলতাম না আমি জানি আমি কি করতেছি যেহেতু প্রথম আলোর মতো একটা পত্রিকা লিখতেছে তখন আমার মনে হয়েছে যে দুই একটা কথা আমার মনে বলা উচিত বাংলাদেশের মধ্যে আমার এলাকায় গত পঞ্চাশ বছরে স্বাধীনতার পরে প্রথম আলো সাহেব আপনি একটু জেনে রাখেন স্বাধীনতার পরে এই প্রথম আমি প্রধানমন্ত্রী যে একটা উপহার দেন এটা প্রথম আমি ফেসবুকে প্রথমেই জানাই দিয়েছি সাড়ে পাঁচশো ঈদ সামগ্রীর মধ্যে প্রতিটা ঈদ সামগ্রী বিভিন্ন লোকের মাধ্যমে দেয়া হয়েছে যে আপনারা বন্টন করবেন একটা ঈদ সামগ্রী কোথায় বিক্রি করা হয়েছে এরকম কোনো এলিগেশন ছিল না কি ছিল যে আমরা আমাদের লোকরা যারা কিছু লোক এরা ভুল করতে পারে তারা গরিব মনে করে যাদেরকে দিছিল তারা দাবি করতেছেন তাদের মধ্যে দুইজন তারা গরিব না এই হচ্ছে গিয়ে ফল এই হচ্ছে গিয়ে দুইটা সারি বিতর্ক তা আমার কাছে মনে হয়েছে যে প্রথম আলোর মতো একটা পত্রিকা এই রিপোর্টটা করছে বা অনলাইনে নিউজটা করছে প্রথম আলো হচ্ছে গিয়ে আজকে এমনিতেই তো সারাদিন আমি প্রথম আলুর নিয়ে চিন্তা করতেছিলাম প্রথম আলো হচ্ছে গিয়ে সেই প্রথম আলু যে প্রথম আলো আপনার কাজী সালাউদ্দিন যিনি বাংলাদেশের ফুটবলটারে একেবারে ধ্বংস করে দিছেন এই কাজী সালাউদ্দিন সাহেবকে নিয়ে আমি যখন দেখি যে আমাদের সম্মানিত মতিউর রহমান সাহেব তাকে এই যে আজীবন সম্মাননা দিচ্ছেন তখন আমার কাছে মনে হয় যে আমি কি বলবো প্রথম আলোকে এই প্রথম আলোর হচ্ছে সেই প্রথম আলো যে টানসক্রম টানসক্রম গ্রুপের মালিকানা আপনারা জানেন যে এই গ্রুপের মালিকানা মালিক যারা তারা হত্যা বিভিন্ন মামলা নিয়ে এখন বিভিন্ন জন জেলে আছেন এটা নাকি আবার ইদানিং বিক্রি হচ্ছে শুনলাম তো এই প্রথম আলো আপনার মানুষ তো কোনো কোনো জায়গায় গিয়ে মনে করে যে তারা অন্তত সমাজের ভালো করবেন এই প্রথম আলো আমি যখন দেখি এত নিচে নেমে গেছে যে তারা আমার কাছে মনে হয়েছে যে বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে এইরকম কোনো নিতেই না কোনোভাবে আপনারা আমি প্রথম প্রথম কথা বলি আলো আপনি জেনে রাখেন আমি আমি সুমন সেই এমপি যে ঘোষণা দিছি যে আমি যতদিন এমপি থাকব কোন ধরনের সম্পদের মালিক হব না আমি সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমার এইবারের নির্বাচন করছি আমি ঘোষণা দিছি আগামীবার যদি পাঁচ বছর পরে নির্বাচন করি তাহলে আমার সম্পদ এই সাড়ে নয় লাখ টাকার মতই থাকবে ইভেন ব্যারিস্টার হিসাবে আমি যা ইনকাম করব সব আমার এলাকায় আমি দিয়ে দিব আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনারা কি প্রথম আলোর কোন লোককে এই ধরনের চ্যালেঞ্জ নিতে পারবেন যে পত্রিকা ব্যবসা করে কোনো সম্পদ করবেন না ফ্ল্যাট করবেন না ফ্লট করবেন না কারণ আপনারা তো সব সময় মানবতার ন্যায় তার সবক দিয়ে থাকেন বলেন না একজন লোক বের করতে আপনার প্রথম আলো থেকে শুনেন আমার এলাকার ইতিহাস বদলানোর জন্য যা যা করা লাগে সব করতেছি গ্রিন কার্ড জমা দিছি সম্পদের কোন সম্পদ আমি আমার পরিবার সম্পদ না এই ঘোষণা এবং এই অনুযায়ী কাজ করতেছি প্রতিটা টাকা জায়গায় জায়গায় যতটুকু পারি করতেছি কখনো সাত লাখ মানুষের দায়িত্ব নিয়ে দেখছেন যে দায়িত্ব দেয়া হয় এক হাজার কম্বল পাওয়া যায় বারোশো কম্বল পাওয়া যায় আর সাত লাখ মানুষ চেয়ে থাকে যে আমরা কখন দিব সাড়ে চারশো পাঁচশো শাড়ি দেওয়া হয় এর মধ্যে আমার মানুষ থাকে মিনিমাম তিন চার লাখ মানুষ চেয়ে থাকে যে আমি তাদের সবাইকে কিছু না কিছু উপহার দিব গতকালকে আমার এলাকায় যে পরিমাণ তুফানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে আমার কাছে আছে মাত্র একশো বান টিন অথচ আমার লাগবে আরো কত বান টিন এর মধ্যে আমি এমপি হিসাবে সব দায় কেমনি নিতে পারি আমার এই বন্টন প্রক্রিয়াতে কে কারে দিচ্ছে না দিচ্ছে সব কিছু খেয়াল রাখি তারপরও কেউরে গরিব মনে করে একটা শাড়ি যদি কেউ দিয়ে থাকে আর উনি যদি গরিব এটা অস্বীকার করেন ইতো আপনারা যখন লিড নিউজ করেন তখন আমার লট যায় আমার কাছে মনে হয় যে আপনারা এই যে আসলে আপনারা কোনোভাবেই বাংলাদেশের ভালো চান না বাংলাদেশের ভালো চাইলে বাংলাদেশের যে মানুষগুলা সম্ভাবনাময় যে মানুষগুলা ভালো যে মানুষগুলা ভালো থাকতে চায় এদেরকে করুণা কোনোভাবে আপনারা বাঁচিয়ে রাখতেন তাহলে ছিল আমাদের আজকের সংবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আমাদের সকল আপডেট পেতে লগইন করুন www.desh1.tv ফেসবুক স্ল্যাশ দেশ ওয়ান টিভি ইউটিউব স্ল্যাশ ওয়ান টিভি